বন্ধুরা আমরা এখন উপস্থিত আছি বাগেরহাট জেলা মোল্লারহাট থানায় আসছিলাম অন্য কাজে যাওয়ার সময় দেখলাম একটা বাবার বয়সী লোক আসলে তার কিছু মনের কথা শুনবো মেম্বার সাহেব কি তুমি ডাকছেন বলেন এই যে বয়স হয় এখন ডাক্তার দেখাতে পারতেছি না কোনো টাকা পয়সা নাই খাবার ছেলে মেয়ে নাই আপনার পাঁচ মাস আগে এখন আপনার আছে কে দুনিয়া আছে কে

বড় একটা ছেলে থাকতো তাহলে আমার মতো তাহলে আপনার চিনতে থাকতো না আসলে কেউ আছে গে কি বলবো কি বলবো কেউ আছে গাছ তালায় কেউ আছে পাঁচ আল্লাহ পৃথিবীটা এমন বানাইছে এমন মানুষ আছে যে কেউ গাছ তালায় কেউ পাঁচ খুব খারাপ লাগে আসলে কি করবো এখন আমরা তো ধরেন দশজনকে দিতে হয় একজনকে দিয়ে দিলাম আরো কয়েকজন মনে করে না খেয়ে থাকলো আছে না আপনার কোনো জমি টমি কিছু আছে কিছু নাই একেবারে

বুঝলেন বিকাশ আছে বিকাশ নাম্বার নাই এখন যাক বিকাশ নাম্বার যেহেতু নাই তাহলে আমাদের কোনো নাম্বার আমরা ব্যবহার করব না তার নাম্বার থাকতো একটা নাম্বার দিতাম যে আপনারা যদি কেউ পারেন হেল্প করেন যাক এখন হয়েছে কি আমি আইছিলাম আর একটা কাজে কালকে আইছিলাম তা যেহেতু ওই বাইর বাড়িতে ছিলাম সেই ক্ষেত্রে ধরেন আমরা আজকে চলে যাব টাকা পয়সা তো দেখেন এই যে আমরা সবাই রে এক একটা করে বেলে যাচ্ছি এই জায়গা আমাদের লোক ছিল টাকা পয়সা যা ছিল মোটামুটি আমাদের মানে একটা খরচ হয়েছে এখন ধরুন আরো কয়েকজনকে দিতে হবে আমি আপনার সেলের মতো বুঝেন এই যে করেন কয় টাকা বলেন তো বেশি নেন কিনা কয় টাকা এক হাজার এই যে এক হাজার দুই হাজার টাকা আসলে কি ফেসবুক তো ইনকাম কমাইছে বুঝলেন আগে আমি অনেক টাকা ইনকাম করতাম গাড়ি ছিল আমার টোটাল পাঁচটা ছটা প্রাইভেট ছিল বিক্রি করতে করতে সবকটা বেশি দিছি একটা গাড়ি আছে এখন যদি ফেসবুক ইনকাম না দেয় প্রয়োজন এটা বিক্রি করে দিব কবে দিবে না দিবে এখন ইনকাম দিচ্ছে কম আগে কামাই করতাম অনেক টাকা এখন মনে করেন মাসে চার পাঁচ লাখ টাকা ইনকাম আছে আমাদের যে গাড়ি আছে প্রতিদিন যদি তিন হাজার টাকার তেল ভরি তাতে মাস মাসে এক লাখ টাকা খরচ হয় তেল মোবাইল দিয়ে সর্বনিম্ন মাসে এক লাখ টাকা যায় নিজেকে খাওয়া খরচ আছে এভরিথিং আমাদের অফিসের যারা আমার মেম্বার টিম আছে সবার বেতন আছে এখন এই এর মধ্যে আপনাদেরও দিতে হয় আজকে যদি আপনার আমি মানে দশ বিশ হাজার টাকা দিতে পারতাম আমার নিজের কাছে ভালো লাগতো তো দর্শক বন্ধুরা আপনার এই ভিডিওটা শেয়ার করবেন শেয়ার করলে হয়তো এই ভিডিও থেকে যে মানে ডলার ঢুকবে ভিডিও যত দেখবে তত আমাদের ইনকাম হবে এমনও হইতে পারে এই ভিডিওটা দুই চার পাঁচ দশ মিলিয়ন ভিউ হয়েছে ভিউ হলে কি হবে হয়তো কিছু একটা ডলার ঢুকবে যে ডলারটা ঢুকে আমি সম্পূর্ণ টাকা কাকাকে আমি দিয়ে দিব। যদি আমি কাকা মরে যাই তাহলে আবার কিন্তু মাফ করে দিন কারণ এই কথা বলে গেলাম দিয়ে যাবো দেখা যায় আমি এখানে আইছি বাড়ি পর্যন্ত নাও যাইতে পারি আমি নিজেই গাড়ি ড্রাইভিং করি আমি যত ভালো গাড়ি চালাই আমার একজন সামনেতে এসে মারিয়ে দিতে পারে আমি চাই কি জানেন যে এই পৃথিবীতে যতদিন বাঁচবো ভালো কিছু করব মরার পরেও যেন বলে যে আল্লাহ লোকটা কত ভালো ছিল আজকে আপনা আমার মতো যদি আপনি একটা ছেলে থাকতো বা যান আজকে আসলে আপনার এই হাত হাতমাতা লাগতো না লাগতো লাগতো নাকি তাই আমারও বাবা নাই মারা গেছে দোয়া করেন আমার বাবার জন্য বাবার বয়স তো বাষাট্টি বছর ছিল এই দেড় বছর হবে তারপরে থেকে আমার মন মাইন্ডও অন্যরকম হয়ে গেছে বুঝলেন এখন দোয়া করেন আমার মতো যেন আরও মানুষের উদ্যোগ নেয় আর যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করে দিন এই যে দুই টাকা দিলাম যারা শেয়ার করছে শেয়ার না করলে ভিডিও থেকে আমরা টাকা ইনকাম করি ভিডিও মানুষের দেখলে আমাদের টাকা ডুক এখন যদি ভিডিও না করে একজনটা দেই ওটা আমাদের পকেটের থেকে যায় আপনার মতো দশজনকে দিলাম দেখা যায় কি একটা ভিডিও থেকে ডলার ঢুকছে দুশো টাকার একটা ভিডিও থেকে এমন হয়েছে যে দুই লাখ টাকার ডলার ঢুকছে হয়ে যেতে পারে না এই ভিডিওটা ভাইরাল হয়েছে ভালো একটা অ্যামাউন্ট ঢুকছে ফেসবুক কোম্পানি আমাকে টাকা দেয় ইউটিউব কোম্পানি টাকা দেয় বুঝলেন দোয়া করে দেন সবাইরা ভিডিওটা শেয়ার করতে বলেন শেয়ার করতে বলেন যারা ভিডিও দেখতেছে শেয়ার করলে কিছু একটা ডলার ঢুকবে ডলার ঢুকলে আপনাকে আমি তো ধরেন এলাকায় মাঝে মাঝে আসি যে মেম্বার আছেন আগে আপনার এনে অনেক আপনি যে জায়গায় বলছেন সে জায়গায় মানুষকে অনুদান দিছি দিছি না এখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন আমার কার্ড আছে কার কাছে

রাত্রে ফোন দিয়েন ফোন না হোয়াটসঅ্যাপে তব যোগাযোগ করতে পারবেন আপনি ফোনই দিয়েন ডায়েট দশটায় পনেরো দিন পরে দিয়েন এই ভিডিওটা তো সারতে সারতে পনেরো দশ দিন পনেরো দিন লাগবে ঠিক আছে কারণ এডিট আচ্ছা ফোন দিয়েন হ্যাঁ এবার বুঝলেন আমার নাম আসছে এই ফোন দিলাম না ঠিক আছে নাম কয়েক দিলাম এই আচ্ছা আচ্ছা ঠিক আছে বড় ঘাট বলেন যে হ্যাঁ মেম্বারে কথা বললেন তাহলে এমসি মানে মেম্বারে নিয়ে যে জায়গা বলছে দিছি এরকম কিছু আরো লোক গুছায়েন আপনি বলেন যে এই ভিডিওটা আপনারা সবাই মিলে শেয়ার করেন আমার মতো মানুষের পাশে যেন তারা এটা পারে বলেন ভিডিওটা যে ভিডিওটা করো আমার মতো অসহায় যেন তোমাকে পাশে যেন শেয়ার করুন শেয়ার ঠিক আছে পাই সমস্যা আপনার দেখে ভাই কিন্তু আসলে কি হয়ে আসলে তো আপনার প্রতি একটু কি হলো

আমি শুনেন সাহেব একটা কথা বলি এখন আমরা অনেক লসে আছি তারপর এটা এটা অনেকে ভাবে বহুত মানুষের সাহায্য করছে রাজু কেরো ফেরত সম্ভব আচ্ছা একটা কথা বলি একটা খাবার সামনে দিলাম মেম্বার খান এখন ওটা কি সামনেতে ফেরত আনা যায় এটা কি সম্ভব এটা তো মানুষের বাচ্চা না আমি মনে করি এখন মেম্বার সাহেব কি আমার নিজের কয়েকটা গাড়ি ছিল আপনি দেখছেন না এটা মিথ্যা প্রাইভেট এখন একটা গাড়ি আছে এই কথা বলতে গেলে লজ্জা লাগে এখন লজ্জার কোনো বিষয় না এই যে যে গাড়িগুলো কিনছি ইউটিউব ফেসবুকের টাকায় এক সময় ফেসবুক অনেক টাকা দিছে এক সময় ফেসবুক থেকে মাসে কি বলবো দশ লাখ টাকা পনেরো বিশ লাখ টাকা ইনকাম করছি এখন ইনকাম আছে মাসে তিন লাখ চার লাখ টাকা এখন সেই ক্ষেত্রে আমাদের খরচ আছে অনেক এখন আমি মনে করি কি যে রাস্তাঘাটে বের হইলে যাদের হাত নেই পা নেই মনে করি তাদের ঠিক অনেক ভালো আছে আল্লাহ অনেক ভালো রাখছে এখন এই গাড়ি কিনছিলাম ইউটিউব টাকায় এখন যদি দিতে দিতে বিক্রি করা লাগে আমি তো ভালো আছি ঠিক আছে না দর্শক আমাকে ভালোবাসে হয়তো আবার কোনোদিন কিনতেও পারবো এখন প্রয়োজনে গাড়ি বিক্রি করে দিব কিন্তু আমি এই পথে নামছি এটা আমার এখন আগে ছিল শখ করে ভিডিও করতাম তারপরে হলো পেশা এখন আমি আছি নেশায় তা এখন নেশা যেহেতু হয়েছে এই কাজ করতে আসলে ভালো লাগে আর একজন যদি আইসে বলে যে রাজু এই সমস্যার মধ্যে আমি আসি কম বেশি তাকে আমি চেষ্টা করি অনেক অনেক আশা নিয়ে একজন লোক আমাদের কাছে আসে অনেক তার একটা মনে একটা স্বপ্ন থাকে যে রাজু রাজু ভাইয়ের কাছে গেলে তো রাজু খানের কাছে গেলে কিছু না কিছু পাবো আমি যেন সবার এই স্বপ্নটা বাস্তব করতে পারি এই দোয়াটা আপনাদের কাছে চাই দর্শক বন্ধুরা আমরা কখনো ভিডিওতে বলি না যে আমাদের এই যে বিকাশ নাম্বার দিলাম আপনার আমাকে টাকা দেন এই করেন সেই করেন কখনো টাকা পয়সা দিতে হবে না কেউ কমেন্টও নাম্বার দিবেন না দিলে প্রতারণার শিকার হবেন কেউ যদি আমার সাথে ভিডিও বানায় বলে যে আমি রাজু খানের লোক আমাকে টাকা দেন তাহলে তাকে বাইন্দে রাখবেন ওইখানে যদি কোনো দোকানে বাকি ওকে আবার নাম বলে বাইরে রাখবেন তারপরে খবর দিবেন না পুলিশি দিয়ে দিবেন কিন্তু কাউকে বাকি দিবেন না এবার যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আছেন অনেক লোক ভিডিও শেয়ার করে দিবেন আর কমেন্টে কেউ নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে মুখ অনেকে হোয়াটসঅ্যাপ খুলে অনেকে আমার নামের উপরে খুলে দশজনকে ফোন দিলে দুইজন ভাবে মানে রাজুই তার ভাইবে টাকা দিয়ে দেয় পরে ধরে আমারে তো সেই ক্ষেত্রে আপনারা কেউ কেউ টাকা পয়সা দিবেন না ক্লিয়ার কাট কথা দিলেই প্রতারণা শিকার হবেন আমরা কোনো দামের ভিডিওতে বলি না টাকা দেন যদি ভালো লাগে শেয়ার করে দেন এইটি আমরা ধন্যবাদ